বেটিনে মনে এক রাত ইতার এক নাই খরদনি আর নাই গড় করে খাইলিছি করে হইয়া রেখান আর না তার ডর আসলো। কারণ বেটা হইল তারে মারেন না হাতে তারে মারেন বাতে, আর তারে মারেন না বাতে তারে মারেন হাতে। বেটি ওয়াজ শুনে কি আমার সিফে মারলি গেলি, অবশ্য আগে খাইলিছি মাতিয়া। এর লাগে বিশ্ব নবীর হদিস হইল, যদি তুমি বিয়া শাদী করো, বিয়া শাদী করলে তুমি তোমার ওয়াইফরে তোমার অন্তরের কথা এখান হইতাই না। হো সুবহানাল্লাহ। সে হইছে ভাই, নবীজি হইতরা তোমার যত খলিঞ্জার টুকরা ওয়াইফ হোক এর বাদেও তোমার দিলর কথা এখান তাইরে হইতাই না, মানে শেয়ার করতাই না। আর না ওখানে ধরিয়া কোনদিন একটা আইকাওয়ালা বাস দিব, চাচা এখানে যাবজ্জীবন জেল হারাই দিব বুঝ হইতে। তো আল্লাহ তাআলা পৃথিবীর জমিন ও মানব জাতিরে সূত্রপাত ঘটাইছেন এক পুরুষ আর এক নারী তাকিয়া। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালে দুনিয়ার জমিনের মধ্যে একজন পুরুষ হযরতে আদম আর একজন নারী মাই হাওয়া, এই দুইজনের মাঝখান থেকে পৃথিবীর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির আমি আল্লাহ জমিন খানো সৃষ্টি করিয়া দিলাম। আর এক দলটে হিন্দু বানাইলাম, এক দলটে জমিন খ্রিস্টান বানাইলাম, এক দলটে বৌদ্ধ বানাইলাম, আর এক দলটে জমিন অন্যান্য ধর্মাবলম্বী বানাইয়া দিলাম, আর আরেকটা দলটে বানাইলাম মুসলমান জাতি। ও দুনিয়ার সবচাইতে বেশি যার ভিতরে তাকওয়া পাওয়া যাইব, যার ভিতরে জাহান্নামের ডর পাওয়া যাইব, যার ভিতরে আমি আল্লাহ তাআলার ভয় পাওয়া যাইব, এরাই জমিনের তাকওয়াওয়ালা হইবা, এরাই জমিনের সবচাইতে দামি মানুষ হইবা। সুবহানাল্লাহ। অর্থাৎ মুসলমানের ভিতরে যদি তাকওয়া থাকে, মুসলমানের ভিতরে যদি আল্লাহর ডর থাকে, জাহান্নামের ডর পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর মানব জাতির তাকিয়া মুসলমান জাতি জমিন সম্মানী হোক। সুবহানাল্লাহ। শিলডুবি গিলাসরা রহমানিয়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের দিনই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী নওজোয়ান যুবক বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে এর ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীল মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত আর মায়া করিয়া দুনিয়ার সবচাইতে সম্মানিত ঘর জন্নতর টুকরা মসজিদের গড়ে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, শেষ অধিবেশন আমার টাইম রাইত একটার উপরে বাজে গেছে। আমিও শারীরিক অসুস্থ খুব বেশি, একদিকে মানসিক চাপ, অন্যদিকে ঘুম নাই, শারীরিক অসুস্থতা, ওটা লইয়াও আপনারা হাজিরি দেওয়া। যেহেতু কথা দেওয়া হয়েছে, দেওয়ার কথা আর আরেক জায়গা অসুস্থতার কারণে ঘুরিয়া আইয়া আপনারা আর ইনো আওয়া লাগে, কারণ কয়বার আইয়া হারছি তো আলাদা একটা মায়াও আছে, আর নিজের এরিয়া তো শিলচর সময় তোরা দেওয়াও লাগবে। আপনারা ওয়াজ শুনছেন, আমি গরম হয়ে এখন ওয়াজ বুঝছি না কিছু। অত সময় করে খাইছি, করে বোয়াত আসলাম। আজকের যে সঙ্গায় যে আওয়াজ দিলে একটাও বোঝার লাইনও নাই, কারণ সেটিং উল্টা পাল্টা। এখন আমার লোকে যারা আসলে এরা অধিকার হচ্ছে ওয়াজ দিয়ে ওয়াজ হতো না, গান গাইতরা বোঝা লাগবে। কিন্তু যারা বক্তব্য দিয়া গেছেন, নসিহত করিয়া গেছেন বালা আউট দাতা সঙ্গা লাগাই একটা ভাষা বোঝা যান না। সঙ্গা লাগাইন বেটিনতে হোনাইতা করিয়া এখন কো বেটিন হদা গেছেন যাও না, এখন গুয়া খাইয়া ফি কবাই ভাইয়া পড়ে, এখন ভাবিন থলে গো ফতরা, আর এখন খাতার থলে গুম হবে সেফটা হইয়া এর লাগিয়া মাথে মাইন করবা না। বরাকভ্যালির মাইক্রো সার্ভিস বালা ও বাদ হইতে থাকে, সেটিং উল্টা পাল্টা। আমরা ওয়াজ করাই মানুষে আমল করবার লাগিয়া হুন্ত করিয়া, কিন্তু কিছু জলসা আছে মুখ্য উদ্দেশ্য থাকে মানুষের অন্য কিছু। সে ওয়াজ লাগে যে ওয়াজ তিনজন দাওয়াত দিলে রাজনীতিবিদ দশজন দাওয়াত দেয়, মানে এটা স্টেজ বানায় রাজনীতিবিদ হলোর প্রচারক কেন্দ্রস্থল হয়ে যায়। আর কিছু আজও রাজনীতিবিদ হল গেলেও স্টেজও দেখা না হয়ে নিচে বল সাহস হয় না।
এর লাগিয়া ওয়াজের মাহফিল যেগুলা, এগুলা ওয়াজের মাহফিল থাকতো। রাজনীতিবিদ খাওয়াইলে ওয়াইজ বন্ধ করিয়া তানে তোরা সময় দেখুয়া এই পর্যন্ত সিচুয়েশন যেন না হয়, পরিস্থিতিতে আমরা পড়তাম না। আল্লাহ আমরা এইদিকে খেয়াল রাখার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আমার এ বিষয়ে দেওয়া হয়েছে মা বাবা, মানে মা বাবার প্রতি আওলাদর হক আর আওলাদর প্রতি মা বাবার দায়িত্ব। আমি আপনারা সামনে কুরআনুল করিমের সূরা বনি ইসরাইল পনেরো নম্বর পারা আর একুশ নম্বর পারা সূরা লোকমানে হাকিম সূরা লোকমান থেকে এক আয়াতে কারিমা দুই আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা যদি আমার তৌফিক দেন এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও আমলের নিসবতে শোনার চেষ্টা করবা। বলেন আপনারা কিতা ভাত খাইছেন না নি? তো এই অবস্থায় যে অবস্থায় ইনশাআল্লাহ হইতা বুঝা যার খেয়ে তামারি ধরছে গলাত, একবার দূরে করে কইনা ইনশাআল্লাহ। এখন আর ইটা দিন নাই যে দিনও আপনি আল্লাহ আস্তে আস্তে হইতা, কারণ এখন এক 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 গুরু আসেন আমরা জোরে চাইতা আরো কিছু হইতা। আমরা দাড়িরটা নিয়া, আমরা পাঞ্জাবিরটা নিয়া, আমরা তকিরটা নিয়া, আমরা কোরআন শরীফ সিরিয়া চাইতরা যে আমরা জোরে নি কিছু খোয়ানি যায়। আর আল্লাহ আমরা এমন এক ধর্ম দিছে, এমন এক আদর্শ ধর্ম দিছে, এমন এক ধর্ম ছায়ার তলে আল্লাহ আমরা জায়গা দিছে যে ধর্ম শিক্ষা হইল কি অন্যান্য ধর্মাবলম্বীর টার্গেট হইয়াও মাত না, অন্য ধর্মরে কোনোদিন কোনো কিছু হইতে পারতায় নাই, জোর করিয়া জোরপূর্বক খেওয়ার কাছ থেকে ইমান লইতে পারতায় নাই, ইমানদার বানাইতে পারতায় নাই। খো সুবহানাল্লাহ, আরো দূরে খো সুবহানাল্লাহ। ও ধর্মের মানুষ আমরা, যে ধর্ম জমিন লইয়া আইছে শান্তির বার্তা, মানবতার বার্তা, মুক্তির বার্তা, মানুষ জাতির মাঝখান থেকে ফিতনারে হরাইয়া মায়া মহব্বত জুড়বার লাগিয়া, সম্পর্ক বন্ধন জুড়িবার লাগিয়া যে ধর্ম আইছে ও ধর্মর তলে আল্লাহ আমরা জায়গা দিছেন, এর লাগিয়া আর একবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই যে আমরা দেখলাম গত দুই দিন আগে করিমগঞ্জ টাউনও, আগে আমরা ফেসবুকও দেখতাম বিভিন্ন স্টেট হইতো, বিভিন্ন দেশে হইতো, কিন্তু আইতে আইতে আমরা বগলর তলে আই গেছে। এত বড় স্পর্ধা ওনাকে কে দিয়েছে? এত বড় খলিঞ্জা ওনার খান থেকে আইল যে মুসলমান এক যুবকর দারিদ্র টানাটুনি করার।
আমরা তো জীবনে আপনারা ধর্ম লিয়া কথা কই না, বা আপনারা ধর্মরে জোর করি না যে আল্লাহ আকবার হোক, আমরা দরকারও নাই। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল করিমের জায়গার মধ্যে বলেন, নবী আপনি জানাইয়া দিন, গোটা দুনিয়ার মানুষে যদি আমি আল্লাহর ইবাদত তারিফ করা বাদ দিলায়, আমি আল্লাহর প্রশংসার জন্য তারিফ আর ইবাদত করা যদি বাদ দিলায়, আমি আল্লাহ খুঁজা দিয়ার আমি আল্লাহর বড়ত্বা কি, আমি আল্লাহর যে পর্যন্ত শান আছে মান আছে, এর তাকি নখ পরিমাণ কোনো কমি হইতো নাই। সুবহানাল্লাহ। আর যদি গোটা দুনিয়ার মখলুকাতে আমি আল্লাহর তারিফ আর প্রশংসা জমিন করে, আমি আল্লাহর ইবাদত যদি আপনার উম্মত হলে জমিন করেন, এমনকি আঠারো হাজার মখলুকাতেও যদি জমিন খানো করিয়া যায়, নবী আমি আল্লাহ খয়ার আমি আল্লাহর শান ও শৌকত শান ও মান যতখান আছে এর তাকি চুল পরিমাণ বাড়িত নাই। সুবহানাল্লাহ। আমরা ও আল্লাহর বান্দা, ও আল্লাহর মাননীত ধর্ম দ্বীন ইসলাম, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমরাও ধর্মাবলম্বী মানুষ। এর লাগিয়া তুমি তাই যে এখান খড্ডা আসলে আসলে তো ইচ্ছা নাই, আসল হইল ডাল মে কুছ কালা হায়। তুমি তাই সারা শান্ত ভারতেও শান্ত বরাকরেও শান্ত করতায়। এর লাগিয়া আসামের চিফ মিনিস্টার থেকে লইয়া পুলিশ প্রশাসনের দায়িত্বে যারা আছেন ওনাদেরকে আমরা বিনম্র অনুরোধ করব, এই সমস্ত কিছু নামদারি কুলাঙ্গারদের কারণে প্রত্যেকটা ধর্মের বদনাম হয়, এদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। ঠিক কিনা ভাই? ধরে বলেন ঠিক কিনা? আমরা চাই না আমাদের শান্ত বরাকরে অশান্ত করা হোক। আমরা চাই না আমাদের বরাক বলে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানের যে বন্ধন আছে, মায়া আছে, এটা যেন একজনের কারণে দুইজনের কারণে তুলুক না, যেরকম জোর আছে ওলা কিয়ামত পর্যন্ত তা হোক। এর লাগে আপনার কাছে অনুরোধ করব, আপনারা যত দ্রুত পারেন এরা আইনের আওতায় নিয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক। কোয়া রাজি না ভাই? ইনশাআল্লাহ। আমার দুস্থ হল বুজুর্গ হল, ওয়াজ আমরা করতাম আর কি, ওয়াজ হলেও তো ভুল হয় আর যা গাই আপনারাও গাইলেন, মানুষও গাইলেন, গালিগুলো আমার অবশ্য সহ্য করার ই পর্যন্ত ক্যাপাসিটি আল্লাহ দিছে আমার, ই পর্যন্ত শক্তি আমারে দিছে, মিজাজও দিছে যে দিনের খাতিরে কেউ যদি গালে আমার এতে সহ্য করতাম পারি। কারণ দিন জিন্দা করতে তো মাইর খাওয়াও লাগে, গাইল খাওয়াও লাগে, আর দুই চার পালা মানুষের বাচ্চা নিতে আমরা গালিলে আমরা কোনো ব্যঙ্গ হয় না।
হাসান আলী ভাই, এলাকি তুমি যা গাইলাইতে পারো আমরা ওদা ওয়াজ করতাম পারি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, জমিনও আল্লাহ আমরা মানুষ দিছেন মার করতা কিয়া। সর্বপ্রথম আল্লাহ দুইজন মানুষ উন্নত বানাইছেন, একজন রে মাটি দ্বারা বানাইয়া জন্নত বিশ্রামের জায়গা দিছেন, সিঙ্গেল লাইফ। সিঙ্গেল লাইফ বুঝো তো, ফেসবুকের এবারটা লিখিয়া তো না নি বলে I am single বয়, অর্থাৎ আমার কোনো কে ফুসেন না, যদি ফুসতে ডবল হয়ে যাও। তো এর লাগি আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে জন্নতের ভিতরে মাটি দ্বারা বানাইয়া জন্নতের ভিতরে রে ভাই আল্লাহ জিন্দেগি ভর সিঙ্গেল লাইফ দিয়া দিলা, আদম তুমি জন্নতের ভিতরে বিশ্রাম করো, তোমার যতখান খানি লাগবো যতখান মেহমানদারি প্রয়োজন হয় আমি আল্লাহ ফরিস্তা হল দিয়ে আদায় করিয়া নিমু। সুবহানাল্লাহ। আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডের সবচাইতে দুর্বল হাড্ডি তেরা হাড্ডি থাকিয়া আল্লাহ মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ জন্নতের ভিতরে সৃষ্টি করিয়া একে অন্যের লগে স্বামী স্ত্রী বন্ধনে বন্ধন বন্দিত আল্লাহ করিয়া দিলা, অর্থাৎ দুইজনকে স্বামী স্ত্রীর জন্নতের ভিতরে বানাইয়া দিয়া আল্লাহ ঘোষণা করিয়া দিলা, ওলা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও নবী আদম আর হাওয়া, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার ও যে জন্নতর বারে যে গাছ দেখরায়, এই গাছের নিচে যাইও না, গাছের ফল তুমি তাই বক্ষণ করিও না, গাছের দ্বারখানো গিয়া ঘষাঘষি করিও না, নতুবা আমার হুকুম অমান্য খারি হইবাই। নাউযুবিল্লাহ। অর্থাৎ গন্দুম গাছ আমরা বাসায় যারা গেন্দুম খাওয়া হয়, নাম শুনছো না? ও গন্দুম গাছের তলে যাইও না রে বা, ই গাছের ফলও খাইও না, খাইলে আমি আল্লাহর হুকুম অমান্য খারি হইবাই। আল্লাহ হজরতে আদম আর হাওয়ারে কইসলা, ইয়াদ রাখিও, দুনিয়াত এই জমানাত যদি কেউ ফির হয় তে বেঠিন্তর কারণে বন্ধ ফির হয়, কারণ বেঠিন্তরে বেঠিনতে ইউজ মানে ইউথ কোনো মানুষরে সেকেন্ড তো কোনো মানুষের ফির বানাইতে পারে, সুরও বানাইতে পারে। পৃথিবীর জমিন আল্লাহ যতজন মানব জাতিরে বানাইল রে ভাই, একজন পুরুষ আর একজন নারীর মিলন আর মহব্বতের মাধ্যমে, এর লাগি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই জমিনে যতজন ছেলে সন্তান মেয়ে সন্তান নেগেটিভ আর পজিটিভ সম্পর্কের মাধ্যমে জমিন আগমন করবা রে ভাই, অর্থাৎ বিবাহের আগে যতটা সন্তান হল জমিন আগমন করবা, এরা জমিন অবৈধ সন্তান, জারদ সন্তান হিসেবে পরিচিত পাইব। নাউযুবিল্লাহ।
আর যতজন সন্তান হল জমিন বিবাহর পরে স্বামী স্ত্রীর মিলন মহব্বতের মাধ্যমে জন্ম হইবা, এরারে জমিন জারজ সন্তান হওয়া হইত নাই, এরারে বৈধ সন্তান হিসাবে হক সন্তান হিসাবে আল্লাহ জমিন পরিচিতি লাভ করায়। হোক সুবহানাল্লাহ। এর লাগি বিয়ার বাদে যারা এরা বৈধ সন্তান তখন, আর বিয়ার আগে যেথা নেরা উলিত মূর্থা উলিত ডাস্টবিন ওই তারও বৈধ সন্তান হয়। আর অবৈধ সন্তান যেথা তখন ইটা দিনও বালা পাইন না, ইসলামও বালা পাইন না, কোরআনও বালা পাইন না, ওয়াজও বালা পাইন না, আলিমও হলো বালা পাইন না। মাত বুঝা যাননি ভাই? অবৈধ দেখা কেমিক্যাল দিয়া ও দেখা আপনারা খাসা খোলা গাছ থাকি খাসা খোলা খাটুন না নিচড়ি খাটিয়া খারবার বেফারি হলে দেখবাই রড গরম করিয়া না সুই দিয়া খাসমলকা হারাই নানি, খাসমলকা হইনি কিতার লাগি জলদি ফাঁকি তো আর খাটল দেখু ফাঁকি না, রড গরম করে হারাইয়া ফাঁকাই নানি খেলে ভাই জলদি ফাঁকি তো ওলা। ও যারত সন্তান যেটা ইসলাম বালা ফাইন না, দিন বালা ফাইন না, কোরআন বালা ফাইন না, হদিস বালা ফাইন না, মেসা বকল বালা ফাইন না, ওইটারে মনে করি খাইসমুলকার রড গরম করিয়া জন্ম দেওয়া হয়েছে। এর লাগে এটা জমিনের কোনো বালা জিনিস এটা সহ্য করতে পারেন না। আবার গান বাজনা বালা ফাইন, চুরি বালা ফাইন, ডাকাতি বালা ফাইন, মদ খাওয়া বালা ফাইন, লেংটা হইয়া নাচা বালা ফাইন, ও থায়। আর কিছু বালা মানুষও আছে নিথায় বৈধ সন্তান হইয়া অবৈধ পরিচয় দিই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিন তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিন জন্মগ্রহণ করার লগে লগে বাবার দায়িত্ব হলো, মায়ের দায়িত্ব হইল রে ভাই ও সন্তান ডাইনের খানের মধ্যে আজান দেওয়া আর বাম খানের মধ্যে একামত দেওয়া আল্লাহর নবীর সুন্নত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সন্তান সকল জন্ম নেওয়ার লগে লগে কোন কারণে মা বাপে তার ডাইনের খানের মধ্যে আজান দিত আর বাম খানের মধ্যে আকামত দিত? বিশ্ব নবী বলেন, একটা সন্তান যখন দশ মাস দশ দিন বাদে নয় মাস বিশ দিন বাদে মায়ের গর্ভ তাকে জমিন আগমন হয়ে রে ভাই, শয়তান এইগুলো ব্রেন নষ্ট করিলাইব করিয়া, শয়তান ইঞ্জেকশন মারিয়া বিভিন্ন প্ররোচনা দিয়া একটা ছেলে সন্তান মেয়ে সন্তানের মাইন্ডটুকু জমিন নষ্ট করি লাইব করিয়া। আল্লাহর নবী বলেন, সর্বপ্রথম যখন ওর ডাইনের খানের মধ্যে আজান আর বাম খানের মধ্যে আকামত দেওয়া হইব, শয়তান এইগুলো ব্রেইনের কোনো ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ।
এর লাগি আপনার সন্তান যদি বাড়ির জন্ম নেয়, মেডিকেলেও যদি জন্ম লয়, হসপিটালের মধ্যেও যদি জন্ম লয়, রাস্তাঘাটেও যদি জন্ম লয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সন্তানের ডাইনোর খানের মধ্যে আযান, বাম খানের মধ্যে আকামত শুনাইয়া দেওয়া প্রতিটা মা বাবার লাগি সুন্নত। হো সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আইব, হুজুর আমি বাপে জানি না, মায়ে জানি না, মায়ে তো আজান দিবার কথা নাই, দিত বেটা মানুষে, বাপে জানো না কেনে ইখান বাদর মাত, এখান তো যদি জানেন না তে আপনি যে জানে তারে দিয়ে আগে আজান দেওয়াইতা, আপনারা দেওয়াইননি? দেওয়াইননি? আমরা তো প্রায় হসপিটালে জন্ম লইলে, প্রায় মেডিকেলে হরুতা জন্ম লইলে কিছু ডাক্তার মহাশয় হল আছেন, এরা আজান দিতে দেন না, কইবা এটা তোমার তাহলে এটা শুনাইতে হরাও, ও স্যার শুনা নাই, এটা আমরা হেতুকু সাড়ে চোদ্দশো বছর আগে জেলা আসলো, এখনো ওলা ওলা নানি ভাই আজান শুনা হয়েছে নি কোনোদিন? মাথো না রে ভাই, আজান শুনা হইব নি? এটা কিটা গান নি? এটা তেরে মেরে গান নি? এক যুগের বেটাইতে শুনছো যখন যুগ এটা শুনেন না। এগো আজান আল্লাহর আজান। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা মসজিদে নববী আর খানায় কাবা নামাজ পড়তে হযরতে বিলাল হাবশী যে আজান শুরু করলা, আইজ অবধি চোদ্দশো চৌচল্লিশ বছর পর্যন্ত এখনো চলে। ইনশাআল্লাহ তাআলা যতদিন দিন জমিনও থাকবো অতদিন আল্লাহর আজান থাকবো। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো বেটা মাইক কালার নাই যে আজান বন্ধ করিলেই থাকে। হ্যাঁ, শক্তির বলে ক্ষমতার বলে মাইকও বন্ধ করতে পারবা, কিন্তু আমরা গোলাপটা কি আওয়াজ তো বন্ধ করতে পারতাম না ইনশাআল্লাহ। খো না ইনশাআল্লাহ। নবীর সুন্নত আমরা আজান দিতাম, হরুতা জন্ম লওয়ার বাদেও ডাইনর খানো আজান আর বাম খানো একামত পারবা তো ইনশাআল্লাহ। নাম্বার দুই, মুফাসসিরিনে কেরামগণ বলেন, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান জন্ম হওয়ার লগে লগে আপনার এলাকার যদি বালা আলিম হল ফাইন, তাহাজ্জুদ গুজারি মানুষ সকল যদি আপনি দেখতে পাও, আপনার এলাকার মধ্যে আলিম হল পাইবাই, তাহাজ্জুদ গুজারি মানুষ সকল তুমি পাইবাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের লাগিয়া বাজার থেকে একটা দামি খাজুর লইয়া তুমি যাও, খাজুর গো মেসাবর জিব্বা দিয়া দাঁত দ্বারা চিবাইয়া আনিয়া রে ভাই, খাজুরের লালা যখন তুমি পাইবা, রসগুলা যখন তুমি পাইবাই, ও রস দিয়া তোমার সন্তানের ঠোঁট গো তুমি ভিজাইয়া দিলাও। কারণ মিষ্টি জাতীয় জিনিস দিয়া খাজুর দিয়া যখন আপনার সন্তানের সর্বপ্রথম ঠোঁট ওখান তুমি ভিজাইয়া দিবাই, সন্তানের জিব্বার কারণে ঠোঁট ওখান ভিজাইয়া দেওয়ার কারণে ইগুর স্মরণ শক্তি ওগু জমিনের মধ্যে বালা হইব, ইগুর ব্যবহার জমিনে মিঠা হইব, আখলাক আর চরিত্র জমিনে সুন্দর হইব।
সুবহানাল্লাহ। লাগে মেসা বকল পাইবা, দৌড় মারবা খাজুরে গুলইয়া সিবাইয়া আনিয়া যা রস পাইবা, অসুন দি পানি দি ভিজাইবার আগে, অন্যান্য জিনিস দি ঠুট ভিজাইবার আগে আগে খাজুর দিয়া খাজুরের রস দিয়া আপনি ঠুট ভিজাইয়া দিবা। সুবহানাল্লাহ। লাগি মাঝে মাঝে আমরা এটা সৰুতে খমিন্দি খরইন নানি, খমিন্দি বুঝইনি না বুঝইন না, এখান তো বুঝার কথা বা, কারণ বেঠিরেও তোলা গালি দেন, মারেও গালি দেন, বাবরেও দিলেন একটা একটা। ও যে সময় সৰুতে খমিন্দি খরইন মই মুরব্বী হলে কইন নানি বলে আল্লাহ এগুর জন্মর বাদে খাজুর দিছইন না তেতই দিলাইছইন, খেনে কইন ওগুর ব্যবহারে ওগুর মুখর যে ভাষা যে গুণ, ও ভাষা বোঝা যায় যে খাজুর কিতা খাজুরের গন্ধ হয়েছে। নাম্বার তিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব হলো তোমার সন্তানের মালিক যখন তুমি হইবাই, বাবা যখন হইবাই, মা যখন হইবাই, তোমার এলাকার মধ্যে আলিম হল পাইবা, দৌড় মারিয়া তুমি যাও রে ভাই, আর মেসাবর কাছ থেকে এখান নাম তুমি সুন্দর করিয়া নাও, কোরআন হাদিস ভিত্তিক এখান নাম তুমি জমিনে রাখো, শরীয়ত সম্মত এখান নাম তোমার সন্তানের লাগি তুমি জমিন খানো রাখিলাও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওলা কোন নাম যদি তোমার সন্তানের তুমি জমিন খানো রাখিলাও, আল্লাহর কোন আলিমর নামে, আল্লাহর কোন অলির নামে, কোন সাহাবীর নামে যদি রাখো, আল্লাহর জাতি এবং সিফাতি নাম দিয়ে যদি রাখিলাও, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সুন্দর নামের কারণে তোমার সন্তানের সুন্দর চরিত্র হইব, তোমার সন্তানের ফেস কাটিং জমিন সুন্দর হইব, তোমার সন্তানের আখলাক জমিন সুন্দর হইব। সুবহানাল্লাহ। লাগি নাম রাখতে মেসা বখলর দ্বারো যাইতা, নিজে পণ্ডিত বনতা না, নিজে বড় শিক্ষিত বনতা না। আমরা কিছু পাইয়া না শুন বাংলা কিতাব চাইয়া নাম রাখিলেন, বাদে এই নাম এগুলোর অর্থ দেখা যায় খারাপ। এলাকি আপনার নাম রাখতে আলিমখর দ্বারো যাইতা। নবীজি ফরমাইন, কিয়ামতের ময়দান কিছু কিছু মানুষের আল্লাহ জাহান্নামী বলিয়া ঘোষণা করবা। ও সময়খানে যখন জাহান্নামী বলিয়া ঘোষণা করবা রে ভাই, আল্লাহ লাস্টে কইবরে জিব্রাইল যাও, ও বন্দারে আমি জাহান্নামও দিলাইতাম, তার ডায়েরি খানটা একটা বার খুলিয়া দেখো, ইলা কোনো আমল তার ডায়েরির মধ্যে আসেনি। রহমতের ফেরেশতা ডায়েরি ওখানে আটাইয়া যখন কোনো আমল পাইতা নাই রে ভাই, এক কোনাবাই দেখবা তুমি তোমার আওলাদর নাম কোনো আলিমুর নামে রাখলাই, কোনো আল্লাহওয়ালা বান্দার নামে রাখলাই, আল্লাহর সিফতি নাম দিয়া তুমি রাখলাই, আল্লাহ ও নামের খাতিরে তোমার মতো মানুষের জাহান্নাম থেকে বাঁচাইয়া আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব।
সুবহানাল্লাহ। মা বাবার তিন নম্বর দায়িত্ব হইল হরুতার নাম রাখতা বালা, কোরআন আর হাদিস ভিত্তিক। নাম্বার চার, বিশ্ব নবী বলেন, তুমি যখন সন্তানের মালিক হইবাই, সন্তানের মা হইবাই, সন্তানের বাবা হইবাই, সন্তানের এক দুই তিন দিন চার দিন পাঁচ দিন বাদে অর্থাৎ সাত দিন থাকি লইয়া একুশ দিনের ভিতরে আকিকা আদায় করো কুয়া। যদি একুশ দিনের ভিতরে আপনার আকিকা দেওয়ার কোনো ক্যাপাসিটি না থাকে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের বছর যে কোনো দিন আকিকা দিতে পারবাই, এতে শরীয়তে কোনো বাধা দিত নাই। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, মা বাবার দায়িত্ব হলো সন্তান যে সময় জমিন এক বছর দুই বছর আড়াই বছর হয়ে যাব, তোমার সন্তানের আওয়াজ যখন জমিনের মধ্যে ক্লিয়ার হওয়া শুরু হইব, আপনি বাবা চাইবা জমিন বাবা ডাকাইতায়, মা চাইবা জমিন মা ডাকাইতায়, দাদা চাইবা জমিন দাদা ডাকাইতায়, দাদি চাইবা জমিন খানোর মধ্যে দাদি ডাকাইতায়। বিশ্বনবী বলেন, বাপরে বাবা ডাকলে বাবা যতখান খুশি হইবাই, মারে মা ডাকিলে মা যখন জমিন খুশি হইবাই। আল্লাহর নবী বলেন, সর্বপ্রথম তোমার সন্তানের মুখে দিয়া তুমি জারি করাও লা ইলাহা ইল্লাল্লাহ।